Hello guys, welcome back to my YouTube channel Ride To Recover. This is Omar Faruk Shipu. অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝখানে। অনেকদিন হয়েছে কোনো ব্লগ আপলোড করা হচ্ছে না, আজকে তাই ভাবতেছি যে ঘুরে আসি। কই যাচ্ছি সেটা একটু পরে জানতে পারবেন। আমি আমার বাইকটা রেডি করে রাখছি, একটু ধুইছিলাম আর কোল্ড স্টার্ট দিয়ে রাখছি। এখন ঘড়িতে বাজে সাতটা তিরিশ সকাল। আজকে তারিখ হচ্ছে জুনের পাঁচ তারিখ, মানে ঈদের ঠিক দুই দিন আগে ভিডিওটা করা। মেইন রোডে উঠি, উঠে পরে আবার স্টার্ট করতেছি ব্লগ। আমার বাইক কেনার পরে এটাই হচ্ছে সবচাইতে বড় লং ট্যুর আমার জন্য। মানে এখনকার এখন পর্যন্ত আমি যতগুলা ট্রিপ দিছি, ট্যুর করছি, এর মধ্যে সবচেয়ে বড় ট্যুর হচ্ছে আজকে হতে যাচ্ছে। সেটাও খুব বেশি এটা বড় না, যাচ্ছি হচ্ছে brahmanbaria. এর আগে গিয়েছিলাম কুমিল্লা পর্যন্ত, তারপর এর থেকে বড় ট্যুর চাঁদপুরের মাঝখানে গিয়েছিলাম, তখন ক্যামেরা ছিল না তাই ব্লগ করা হয়নি। পাম্পে আসলাম, ফুল ট্যাঙ্ক করতেছি। হ্যাঁ একদম ফুল। কতটুকু ঢুকছে? চোদ্দোশো টাকা থেকে এক টাকা কম। হ্যাঁ ট্যাঙ্ক ফুল ডান। কি ব্যাপার, ফুল ট্যাঙ্ক করলাম এখনো মিটারে এক দাগ কম দেখাইতেছে। কি তেল ভরে দিলেন? যাই হোক, ট্যাঙ্কি ফুল আছে কিন্তু মিটারে দেখাইতেছে এক দাগ কম। আর আমার বাইকের ফুয়েল নিয়ে প্যারা নাই, এক টানে চলে যাব। কোথায় কোথায় যাবো আমরা এক টানে? হ্যাঁ আমরা গাউসিয়া গিয়া নাস্তা করবো। গাউসিয়া একবার। বর্তমানে আছি চিরাং রোডে, কাঁচপুর ব্রিজে একটু আগে, যেটা ব্লগের শুরুতে বলছিলাম যে রাস্তায় প্রচুর পরিমাণে রাশ থাকবে আজকে। যেই কথা সেই কাজ, জ্যাম ঠেলতে ঠেলতে এই পর্যন্ত আসছি। রাস্তার কন্ডিশন হচ্ছে এই, এক হচ্ছে পরিবহন, মানুষ গ্রামে যাচ্ছে, সেকেন্ড হচ্ছে হাটের যে গরুগুলা, ওই যে গরুবাহী ট্রাক যেগুলো দেখতে পাচ্ছেন সামনে, পেছনে কয়েকটা রেখে আসছে। তো সব মিলে প্রচুর রাশ, আর এটাই স্বাভাবিক, ঈদের দুই দিন আগে রাস্তায় রাশ থাকবে। বাট এত সকালবেলা এত রাশ থাকবে এটা আশা করি নাই। ভাবছিলাম যে একটু হলেও ফ্রি পাবো, অবশেষে কাঁচপুর ব্রিজ থেকে নাইমা তারাবো রোডে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ড গ্লোভস খুলে ফেলছি, কজ এত পরিমাণে জ্যাম ছিল আর অনেকদিন পর হ্যান্ড গ্লোভস পরে বেরোইছি, আনকমফোর্টেবল লাগতেছিল, তাই খুলে ফেলছি। একটু পর পর ক্লাচ করা লাগতেছে, ব্রেক ধরা লাগতেছে, তাই রিস্ক নিয়ে নিই। আবার আমার পেছনে যে পিলিয়ন যে আছে ও তুলনামূলক আমার থেকে অনেক ভারী, আবার থেকে double hundred plus, so risk নিলাম না, যেহেতু হ্যান্ড গ্লোভস ছাড়াই ইউজ টু, তাই হ্যান্ড গ্লোভস ছাড়াই চালাচ্ছি। এই রোডের কি অবস্থা আল্লাহপাক জানে। চিটাগং রোডে যে জ্যাম দেখছি, নরসিংদী রোডে ঢুকছি, নরসিংদী রোডের অবস্থা আরও বেশি খারাপ। এটা একে তো হচ্ছে ওয়ান বাই ওয়ান লেন, তার উপরে হচ্ছে গিয়ে দুই পাশে প্রচুর গাড়ি প্রেশার। আর যেহেতু আমার পেছনে অনেক ভারী একটা পিলিয়ন, আমি বাইক চালা কমফোর্টেবল ফিল করতেছি না। আর একটা ব্যাপার হচ্ছে কালকে সারা রাত যেহেতু ঘুমাই নেই, হুট করে ডিসিশন নিয়ে চলে আসছি, সো প্রচুর ঘুম পাইতেছে জ্যামের মধ্যে বাইক চালাইতে। অবশ্য রানিংয়ে থাকলে আরো বেশি ঘুম পাইতো। থামতে হবে, গাউসে গিয়ে থাইমা চাটা খায় চোখে পানির ঝাপটা দিয়ে তারপর আবার রওনা করতে হবে। যদিও বাসা থেকে বেরোনোর সময় গোসল করে নামাজ টামাজ পড়ে বেরোইছি, তারপর কেন জানি না অনেক বেশি ঘুম পাচ্ছে। এরকম কখনো হয় না আমার। আমার টানা দুই রাত না ঘুমাইয়া বান্দরবন যাওয়ার এক্সপিরিয়েন্সও আছে। আজকে কেন জানি না অনেক বেশি ঘুম পাইতেছে। বর্তমানে আছি হচ্ছে আড়াই হাজারে। আমরা এখন নাস্তা করব, ভালো একটা হোটেল খুঁজতেছি। আমরা একটা হোটেল খুঁজতেছি, হোটেল দেখা লাগবো না, ভালো হোটেল পাইছি। এখন নাস্তা করবো আমরা, ক্ষুধা লাগছে প্রচন্ড। আমরা ঢাকা থেকে রাইড করে বান্টি বাজার চলে আসছি, প্রায় বিশ কিলোমিটার রাইড করে চলে আসছি। এখন এখানে নাস্তা করবো, নাস্তা করে দেন আবার রওনা করবো। এটা হচ্ছে আমার ফ্রেন্ড আদনান, ছোটোবেলার, ওর সাথেই যাচ্ছি। সকালের নাস্তা কমপ্লিট করে বান্টি বাজার থেকে রওনা দিয়ে দিছি। এখন আর কোথাও থামাথামি করবো না, যেহেতু আরও আশি কিলোমিটার রাস্তা বাকি আছে। সো ট্রাই করবো এক টানা চল্লিশ কিলোমিটার চালায় একটা ব্রেক নিতে, চায়ের ব্রেক, দেন আবার একটা চল্লিশ কিলোমিটার চালাবো। এখানে অনেক বেশি টাইম লুজ হয়ে গেছে। নাস্তা করলাম, চা খাইলাম, ফ্রেন্ডের সাথে একটু গল্প করলাম।
তো Narsingdi dream holiday park park করলাম, এ পর্যন্ত প্রায় কত কিলো, তেরো বারো কিলো রাস্তা রাইড করে ফেলছি। এখনও brahmanbaria র দিকে ঢুকতে পারিনি, নরসিংদী পার হইতে পারিনি। নরসিংদী পার হয়ে তারপর আবার ক্যামেরা অন করবো। আমরা এখন পাঁচদোনা মোড় দিয়ে হাতের ডান দিকে চলে যাবো। এন টু যে রোডটা আছে, এন টু যে রোডটা আছে, এটা দিয়ে আমরা ভৈরব এবং sylhet এর দিকে যে রাস্তাটা গেছে ওটা দিয়ে চলে যাব হচ্ছে brahmanbaria র দিকে। কিন্তু যেই পরিমাণে জ্যাম এই রাস্তাগুলোতে ইউজুয়ালি এত জ্যাম থাকে না। গুগল ম্যাপ দেখাইতেছে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে, ছেষট্টি কিলোমিটার রাস্তা যেতে তিন ঘন্টা সময়। ভাবা যায়, মাত্র ছেষট্টি কিলোমিটার রাস্তা, এই ছেষট্টি কিলোমিটার রাস্তা যাইতে নাকি আমার তিন ঘন্টা সময় লাগবে। sylhet হাইওয়ে রোডে সুজুকির একটা শোরুম দেখতে পাইলাম। আমার বাইকে একটু প্রবলেম হয়েছে, তো বাইকের কাজটা করায় নেব। আর সকেট জাম্পারের প্রবলেম হয়েছে, সকেট জাম্পার না ইসে আমার এই যে এটার কি যেন বলে, সামনে চেন স্পকেটটা আছে না, ওটা চেঞ্জ করা লাগবে। হ্যাঁ একটু করে দেওয়া যাবে না ভাই? র্যাম্পে উঠানো লাগবে? র্যাম্পে উঠানো লাগবে? র্যাম্পে উঠানো লাগবে নাকি র্যাম্পে উঠাইতে হবে? শুধু স্পকেট, আর কিচ্ছু না। আপনাদের সার্ভিসিং চার্জ কত? আর স্পকেটের দাম ছয়শো টাকা, সাড়ে চারশো টাকা না? না, আর লোকাল দোকানটা তো সেটা তো আমি বুঝিয়ে ঢুকছি, লোকাল দোকান না সেটা তো আমি বুঝিয়ে ঢুকছি, আমি দেখে আসছি না। বাইকের কাজ আলহামদুলিল্লাহ ডান। এখন এতক্ষণ একটা প্যারার মধ্যে ছিলাম, বাইকটা চালায় মজা পাইতেছিলাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবো। হ্যাঁ ঠিক আছে, নতুন নতুন একটা ফিল চলে আসছে। প্রবলেমটা কয়েকদিন যাবতই ফেস করতেছিলাম যে টানগুলো মিস করতেছে। আজকে আসলে এই ভিড়ভাট্টার মধ্যে বাইক চালায় মজা নেই, প্রচুর কনজাস্টেড রাস্তা। সেই শুরু থেকে বলতেছি বলতেছি আপনারা সবাই হয়তো বিরক্ত হয়ে গেছেন শুনতে শুনতে, কিন্তু কি করব। আমি কত কিলোমিটার রাস্তা আসছি, তেতাল্লিশ কিলোমিটার রাস্তা আসছি আড়াই ঘন্টা সময় নিয়ে। এর মধ্যে যদি আমি আরও আধা ঘন্টা বাদ দিই নাস্তার বাবদ আর চা খাওয়া বাবদ, তাইলে হাতে থাকে আরও দুই ঘন্টা। দুই ঘন্টা সময় লাগছে আমার চল্লিশ কিলো রাস্তা, তেতাল্লিশ কিলো রাস্তা আসতে।
এই রাস্তাটাতে বাইক রাইড করা খুবই ভালো লাগতেছে। আশেপাশে সবুজ, অনেকক্ষণ পর একটু সবুজে দেখা পাইছি, একটু ফাঁকা রাস্তা পাইছি, ভালোই লাগতেছে। আকাশ একটু মেঘ করছে, বৃষ্টি আসার একটা পসিবিলিটি আছে। জায়গাটার নাম কি জানি না, কোনো একটা নাম হবে হয়তোবা, বাট রাস্তাটা মোটামুটি সোফার এখন পর্যন্ত সুন্দর। সামনে গিয়ে হাতের ডান পাশে গেলে sylhet, সোজা গেলে কিশোরগঞ্জ, আর বামে গেলে গাজীপুর। বাট আমরা যাব কোথায়? আমরা কোথায় যাব আমরা নিজেও জানি না। আমাদের গুগল ম্যাপ দেখতে হবে, কারণ এখানে কোথাও ব্রাহ্মণবাড়িয়ার নাম লেখা নাই। কেন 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 ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করা হলো? এইটা কি ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা জানে? যদি জানে তাহলে কি হইতে পারে?
গাড়ি তো ভালো মাইলেজ দেয় রে।
হ্যাঁ, কি হইতে পারে আমাকে একটু,
পঞ্চাশ কিলোর মতো রাইড তো করছি, এখন তোর এক দাগ কমে না।
কি হইতে পারে একটু কমেন্ট সেকশনে জানায়েন তো। sylhet রাস্তায় ফর the first time আমি বাইক রাইড করতেছি, সো আমার আসলে রাস্তাঘাট চেনা নাই। আমি গুগল ম্যাপসের মাধ্যমে যাচ্ছি। আর কোন রাস্তাগুলো বেশি সুন্দর, কখন ক্যামেরা করা উচিত, কখন ক্যামেরা অফ রাখা উচিত আমি আসলে জানি না। আবার যখন সুন্দর কোনো রাস্তা পাচ্ছিলাম, একটু সবুজ পাচ্ছি, তখনই আমি ট্রাই করতেছি ক্যামেরা অন করার জন্য। তো পেছনের রাস্তাটা সুন্দর ছিল, কিছু ভিউ দেখলাম, ভালোই লাগলো। বাট এখন আবার একটু কেমন যেন ধূসর ধূসর হয়ে গেছে, সবুজ নাই বললেই চলে। আর সামনে আবার একটু দেখা যাচ্ছে চট্টগ্রাম হাইওয়ের মতো না, এক হচ্ছে গিয়ে সিঙ্গেল লেনের রাস্তা, তারপর হচ্ছে গিয়ে রাস্তার ভিউটা এখন পর্যন্ত এই পর্যন্ত আমি পাচ্ছি না। হয়তোবা sylhet এর প্রপার যে হাইওয়েটা ওটাতে ঢুকলে পাওয়া যেতে পারে। তো একটা নদী দেখা যাচ্ছে, হ্যাঁ এই জায়গাটা সুন্দর। এই যে দেখেন বাসগুলো কিভাবে আসতেছে, কই এসে পড়ছে, আর কই যাব আমি, একদম রাস্তার বাইরে চলে যাব নাকি ভাই? আর এইগুলা কেন যে রাস্তায় উড়ে সরে বাচ্চারা। ওয়াও, জায়গাটা সুন্দর না? ছবি তুলবে? অনেকক্ষণ পর একটা সুন্দর ভিউ পেয়েছি যেখানে ফটোগ্রাফি করতে পারবো একটু। আসছি এখন পর্যন্ত একটা ছবিও তুলি নাই, সো why not, view যেহেতু সুন্দর সো ছবি তো তোলাই যায়। একদম সোজা হচ্ছে brahmanbaria পঞ্চাশ কিলোমিটার, ভৈরব হচ্ছে চব্বিশ কিলোমিটার, কিশোরগঞ্জ আশি কিলোমিটার। এই যে এই রাস্তাগুলোতে বাইক রাইড করে মজা পাচ্ছি।
এই লালমাটিগুলো sylhet আসলে আর হচ্ছে গাজীপুর গেলে দেখা যায়। এখন একটা sylhet এর ভাইব আসতেছে, যদিও আমরা sylhet থেকে অনেক দূরে আছি, অনেক দূরে, প্রায় দেড়শো দুইশো কিলোমিটার দূরে আছি, দেড়শো কিলোমিটার দূরে আছি অ্যাটলিস্ট। বাট এই যে যে সৌন্দর্যটা এখন বেরোইতেছে একটু একটু করে, এই দুই পাশে ভিউটা যদি একবার দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। বাট এই যে বাস যে মাঝে মাঝে চাপ দিয়ে যায়, এই জিনিসটা তো ভালো লাগে না রে ভাই। এই যে রজনীগন্ধা, রায়েরবাগ টু মোহাম্মদপুরের গাড়ি আইসা পড়ছে sylhet রোডে, ঈদের সিজন বলে কথা। এই সামনে একটা ফলের দোকান দেখলে বলিস তো দাঁড়াবো, এরকম একটা ফলের দোকান দেখে দাঁড়াবো, দাঁড়া ফল খাবো। এইভাবে রাস্তার পাশে দাঁড়ায় ফল কিনা খাওয়ার মজাই অন্যরকম। আগে নোটিস করলে ওইখানে দাঁড়াইতাম, লটকন কিনা খাওয়া যেত। এইভাবে একদম ট্রাকের পেছন পেছন যাওয়াটা ঠিক না, কারণ ওদের তো চার চাকা, রাস্তার মধ্যে গর্ত মর্ত থাকলে ওরা তো উঠে যেতে পারবে। বাট আমি তো ভাই দুই চাকা, আমি তো ভাইসা যাবো ভাই। এতক্ষণ পরে গাড়িটা এটা মজা পাইতেছি, আমার ঘুম চলে গেছে, আমার শরীরে যে টায়ার্ডনেস ছিল ওটা চলে গেছে, এখন মোটামুটি মজাই লাগতেছে গাড়ি টানতে। কিন্তু আমি ভাই রিস্ক দিব না, আমি উল্টাপাল্টা গাড়ি টানবো না। One by one road, so be careful থাকতে হবে। ওয়াও ভাই, ভৈরবের রাস্তার অবস্থা দেখেন, এই হলো ভৈরবের রাস্তার অবস্থা। এক কিলোমিটার পর্যন্ত আসলাম এইরকম জ্যাম ঠেলা, তাও তো বাইক দেখে আমরা আসতে পারছি। এই যে লোকাল গাড়িগুলো, ঢাকা শহরের লোকাল গাড়ি, যারা রায়েরবাগ, মোহাম্মদপুর, ধানমন্ডি যে গাড়িগুলো চলে, গুলিস্তান, এই যে রজনীগন্ধা, রজনীগন্ধা চলে আসছে এই রুটে sylhet এর যাত্রী নিয়ে। তো যে একটা রুটে বাসের ক্যাপাবিলিটি থাকে একশোটা বাস চলতে পারবে, সেই জায়গায় যদি এক হাজারটা বাস আইসা পড়ে তাহলে কি হয়? হ্যাঁ, এরকম জ্যাম বাঁধে মাইলের পর মাইল, মাইলের পর মাইল। দুই তিন কিলোমিটার আসার পর এই যে রাস্তার অবস্থা, এই যে দেখেন ঢাকা শহরে এত জ্যাম, এত জ্যাম ঠেলা লাগে না। এই হচ্ছে গিয়ে ভৈরবের রাস্তার অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ম্যাপটা দেখেন একটু, তিন কিলোমিটার আসছি এরকম জ্যাম ঠেলা, তাও তো এক পাশ খালি ছিল, আরেক পাশ দিয়ে আসতে পারছি। এখানে এসে এমন গিট্টু লাগছে, এদিকের গাড়ি সামনে যেতে পারতেছে না, ওদিকের গাড়ি ওদিক যেতে পারতেছে না, একটা এক জটলা বাগায় বসে আছে সব।
চারটা ঘন্টা জ্যাম ঠেলার পরে আমরা ভৈরব টোলে আসলাম, ভৈরব ব্রিজের এখানে এখন পার হচ্ছি। আর কি যে শান্তি লাগতাছে ভাই, কি যে শান্তি লাগতাছে, আহ বইলা বুঝাইতে পারবো না। ঢাকা সিটির মধ্যেও এত জ্যাম থাকে না, এই রোডে যে কি পরিমাণে জ্যামটা ছিল। এখান থেকে রাস্তা হচ্ছে আরো পঁচিশ কিলোমিটার, দেখাইতেছে এক ঘন্টা চল্লিশ মিনিট। এটা কি বিশ্বাস করা যায়? পঁচিশ কিলোমিটার হাইওয়ে রাস্তা আমার যাইতে লাগবে এক ঘন্টা তেতাল্লিশ মিনিট। ঢাকার মধ্যেও তো লাগে না রে ভাই। আহ নদীর একটা ঠান্ডা বাতাস, কি যে ভালো লাগতেছে, পুরো পরানটা জুড়ায় যেতেছে আমার। আবার সামনে সে জ্যাম, যারে আমার জীবনে চাই না তারাই শুধু ঘুরে ফিরে আমার জীবনে আসে, যারা আমার জীবনে চাই তারাই আমার জীবনে পাই না। এটাই ভাই আমার জীবনে ক্রাইসিস, আর কোনো ক্রাইসিস নাই। আহ ভৈরব সেতু পার হওয়ার পরে পুরোটাই জ্যাম, প্রায় এই যে দেখাই আপনাদেরকে পুরোটাই জ্যাম। পরে এদিক দিয়ে আমি একটা শর্টকাট রাস্তা দেখলাম ম্যাপসে, এটার রাস্তার ডিউরেশনটাও কম, আবার হচ্ছে গিয়ে জ্যামও নেই, প্লাস রাস্তাও ভালো। একজন ইনহেরিটেড লোক ছিল, উনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে আপনি এটা দিয়ে যেতে পারেন, আপনি এখানে যতক্ষণে বসে থাকবেন ততক্ষণে আপনি বা আপনার বাসায় চলে যেতে পারবেন, মানে আপনার ডেস্টিনেশনে চলে যেতে পারবেন। তো তাই এদিক দিয়ে রওনা করছি, দেখি সামনে কি হয়, আল্লাহ ভরসা। ভালো রকমের অ্যাডভেঞ্চার হয়েছে আজকে। আজকে brahmanbaria আসতে আসতে বেলা দুইটা বাজছিল। এখানে আসছিলাম একটা কাজে, কাজটা শেষ করে এখন বেলা বাজতেছে পাঁচটা পঁয়ত্রিশ। এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসার সময় জ্যাম জ্যাম ঠেলতে ঠেলতে আইছে, আসার সময় জ্যাম ঠেলতে ঠেলতে আসা লাগছে, এখনো জ্যাম ঠেলতে ঠেলতে যাওয়া লাগতেছে। মানে এই কি যে একটা বাজে সিচুয়েশন, আর এখন যে কি পরিমাণে মেজাজ গরম হইতেছে এটা বইলা বুঝাইতে পারবো না। যাই হোক, আহ ব্লগটা কি এখানে শেষ করবো কিনা জানি না। সামনে এরকম জ্যাম থাকলে আর কন্টিনিউ করবো না, কারণ খুবই মেজাজ গরম হইতেছে এখন। সারাটা দিন শরীরের উপরে বিশাল একটা ধাক্কায় গেছে। এখন আবার বেরোইছি, কিরে ভাই এরকম এক্সপ্রেশন কে? এখন আবার বেরিয়েছি, এখন ওই জ্যামই ঠেলতে হইতাছে।